মাত্র ২ টুকরা মাংস দিয়ে পরিবারের সবার জন্য তৃপ্তি করে খাওয়ার মতো একটা সাশ্রয়ী recipe বানিয়ে নিলাম। গরম ভাতের সঙ্গে যখন আমার পরিবারের সবাই খেয়েছে অনেক ভালো লেগেছে। আমি খুব সহজভাবে recipe টি দেখানোর চেষ্টা করেছি। চলুন দেখে নেওয়া যাক আজকের recipe. এখানে আমি ২ টুকরা গরুর মাংস নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ছোট সাইজের ২ টুকরা গরুর মাংস নিয়েছি। আপনারা যে কোনো মাংস নিতে পারেন, মুরগি কিংবা খাসি। ২ টুকরা মাংস নিয়ে আমি ছোট ছোট টুকরা করে কেটে একটা ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। এটা আপনারা যে কোনোভাবে কিমা করে নিতে পারেন। একটি ফ্রাই প্যানে আমি কিমা করা মাংস দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি মোটা সাইজ করেই কেটে নিয়েছি, কারণ এখানে মাংসটা পেঁয়াজের সাথে সিদ্ধ হয়ে যাবে। তার সাথে নিয়েছি 2টা রসুন, 7 থেকে 8টা কাঁচা মরিচ, 5 থেকে 6টা শুকনা মরিচ। তার সাথে দিয়ে দিয়েছি 4 থেকে 5টা লম্বা করে কাটা আদা। আরও দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন কালো জিরা, 1 স্পুন মিষ্টি জিরা। তার সাথে দিয়ে দিয়েছি সরিষার তেল। ভর্তাতে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবকিছু
কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এখানে কিমাটা সিদ্ধ হওয়ার মতো 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি প্যানটা চুলায় দিয়ে মিডিয়াম হিটে রেখে কিমাটা সিদ্ধ করতে দিয়েছি। কিমাটা যখন কিছুটা সিদ্ধ হয়ে এসছে তখন আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে কিমা থেকে সমস্ত পানিটা শুকিয়ে নিয়েছি। পানিটা শুকিয়ে আমি কিমাটা একটা সাইড করে রেখে দিয়েছি, যেন সমস্ত তেল একটা সাইডে চলে আসে। আমরা যখন হোটেলে কোনো ভর্তা খেতে যাই দেখবেন আলাদা একটা ফ্লেভার আসে। হোটেলগুলোতে ভর্তায় কালো জিরা ব্যবহার করা হয়, আর কালো জিরার গুণাগুণ বলে তো শেষ করা যাবে না। কালো জিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। কালো জিরা খেলে অনেক সময় ব্যথারও অনেক উপকার হয়। যখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি একটা শিলপাটার মধ্যে নিয়ে ভর্তা করে নিয়েছি। আপনারা কেউ ইচ্ছা করলে ব্লেন্ডারও ভর্তা করতে পারেন, তবে শিলপাটার ভর্তা আমার কাছে কেন জানি মনে হয় অনেকটা মজা হয়। বড় বড় হোটেলগুলোতে দেখবেন ভর্তা একটা এক্সট্রা ফ্লেভার থাকে এবং কখনোই ভর্তাগুলো নষ্ট হয় না। তারা সকাল থেকে রাত অবধি বাইরে ফেলে রাখলেও ভর্তাগুলো ভালো থাকে। ভর্তা করার সময় যদি সমস্ত প্রসেস ঠিক নিয়মে করা হয় এবং কোনো জিনিস যদি কাঁচা না থাকে, সিদ্ধ করে ব্যবহার করা হয় বা ভেজে ব্যবহার করা হয়, তাহলে ভর্তাটা সারাদিন বাইরেও ভালো থাকে। হোটেলগুলোতে এই নিয়ম মেনে ভর্তা করা হয় বলেই ভর্তাগুলো খেতে অনেক টেস্টি হয়। হোটেলের মতো করে আমি ভর্তাগুলো গোল গোল করে ভাগ করে নিয়েছি। হোটেলে ঠিক এভাবেই ভর্তাগুলো গোল গোল করে ভাগ করে সারাদিন রেখে দেওয়া হয়। 2 টুকরা মাংস দিয়ে দারুণ ভর্তাটা আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন। আমার পরিবারের সবাই অনেক মজা করে ভর্তাটা
খেয়েছে। আল্লাহ হাফেজ।